গ্রাজুয়েশন তো শেষ কোন কি করার কথা ভাবছো ব্যবসা আমি অলরেডি একটা ব্যবসা শুরু করেছি খুব ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ ব্যবসা কিন্তু এটা কোনো ফিউচার নেই খুবই রিস্কি বা খুলে আবার কারো কপাল খুলেই না চাটা খেয়ে যেও আঙ্কেল আমাদের শেষ তোমার সাথে আমার কথা শেষ এবার বক্তব্য রাখবেন আমাদের আজকের সভার প্রধান আকর্ষণ যার সাফল্যের কথা শুনে আমাদের তরুণ প্রজন্ম অনুপ্রাণিত হতে চায় সকলের প্রিয় মানে মাহের চৌধুরী থ্যাংক ইউ একটা সময় আমিও আপনাদের জায়গায় ছিলাম ঠিক এই সিটগুলোতেই বসেছিলাম তো আজকে ভাবলাম আমার লাইফের কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি আমি এই কথাটা শোনার জন্য এতক্ষণ অপেক্ষা করছিলাম নিজের ভার্সিটির ভাই বোনদের আসলে আপনি করে বলাটা শোভনীয় আচ্ছা তাহলে এখন একটু সিরিয়াস আলোচনা করি তোমাদের সাথে আগে আমার একটা প্রশ্নের উত্তর করো তারা কারা লাইফে চাকরি করতে চাও হাত তুলে সবাই হাত তুলেছে তুমি তুমি তোমরা তিনজন বাদে রাইট ওকে হাত নামাতে পারো তোমরা তিনজন চাকরি না করে কি করতে চাও বিজনেস বিজনেস তাহলে বাকিদেরকে একটা সাজেশন দেই তোমরা আজকেই তোমাদের সিভিগুলো এই তিনজনকে দিয়ে রাখে কারণ একটা সময় এই তিনজনের কাছেই তোমাদের যেতে হবে চাকরির জন্য সবাই যদি চাকরির পেছনে ছোটে কেউ যদি ব্যবসা না করে তাহলে তারা চাকরিটা করবে কোথায় তাদেরকে চাকরিটা দেবে কে সরকারের পক্ষে তো সরকারি চাকরি দেওয়া পসিবল না দেশে যত বেশি ব্যবসা হবে তত বেশি কর্মসংস্থান হবে ভালো ভালো চাকরির সুযোগ পাবে ব্যবসা না করলে নতুন আইডিয়াস জেনারেট হবে না দেশকে উন্নয়নের শীর্ষে আমরা নিয়ে যেতে পারবো না তো এই কারণে বলছি যে সবাই চাকরি করো না আমি আবারও আমার রেসপেক্টেবল টিচারদেরকে ধন্যবাদ জানাতে চাই আমাকে ইনভাইট করার জন্য ইউ

তবে দুইটা জিনিস লাগে কোন দুটা জিনিস লাগে নাম্বার ওয়ান একটা ইউনিক আইডিয়া নাম্বার টু নেটওয়ার্কিং মান যা করো শুনে করো আমার জানি মনে হয় তুমি একটা রিস্ক নিতে যাচ্ছো আমি বাড়ি থেকে ফিরেই একটা বিজনেস শুরু করবো আমি একটু বাবা মার সাথে দেখা করতে যাচ্ছি চলে আসবো ক্যানপাসটা আমাকে এইটা আছোই লাইফ তো শেষ করছো তখন কি করবা ভাবছো কিছু নাকি ওই ব্যবসাতে আটকা থাকবা চাকরি বাকরি কিছু করবা ব্যবসা করবো দুটোই করুক না আমার কাছে বারো লাখ টাকা আছে এর বেশি পুঁজি কিন্তু আমি দিতে পারবো না তোমার জন্য জানে না তোমরা না কিছু না কইতেছিলাম যে ব্যবসা তো রিস্ক তাই না তুমি তো আমার পছন্দ করো না হ্যাঁ বাবা আমার বিয়ে নিয়ে খেপছে কংগ্রাচুলেশন আচ্ছা আচ্ছা ঠিক আছে সব সময় না আমি ভাল লাগে না আচ্ছা কি করতে হবে আমাকে সেটা বলো তুমি জানো না কি করতে হবে এখনো তো কিছু শুরুই করতে পারে নাই বিজনেস এর সব প্ল্যানিং না গ্রাজুয়েশন আগে করে আর আমি তোমাকে বলছি না বাবা চাকরিজীবী ছেলে ছাড়া কিচ্ছু বুঝে না যেখানে ভালোবাসাটা মুক্ত প্রফেশন নিয়ে পড়ে আছে আর কথা বলতে আসে এটার উপর রাগ ঝাড়তেছো তোমাকে কিভাবে ছুরে ফেলতে পারবো না

ফাঙ্গাড়ির দোকানে কিসের বিজনেস খুঁজে তুমি যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই এটাই খোঁজার চেষ্টা করছি তোমার মাথা গেছে চলো আসো কোথায় যাব ভেতরের কাহিনীটা জানতে হবে না ওরা কেমন বিজনেসটা করে তুমি গিয়ে দেখো মামা আপনি টান দেন তো তোমার সব বিজনেসের মধ্যে আমি নেই মামা আপনাকে টান দিতে বলেন না টান এই ফ্যাক্টরি বস কোথায় বসে তুমি আমার ভাই আপনি আমাকে বলতে পারেন আসলে আমিও ব্যবসায়ী তো মানে ব্যবসা করতে চাই আর কি তো এই কারণে ওনার সাথে কথা বলতে ভাইয়া আমি যদি এই বিজনেসটা করতে চাই আপনি কি আমাকে হেল্প করবেন কোর্স হেল্প করব আপনারা যদি কোনো ব্যবসা আসতে চান আপনাদেরকে সাপোর্ট করব দায়িত্ব তো আমাদের থ্যাঙ্ক ইউ ভাই একটা গুড নিউজ আছে ফাইনালি আই হ্যাভ ফাউন্ড মাই বিজনেস প্ল্যান হোয়াট ইয়েস কিসের বিজনেস এখন তো বলবো না আচ্ছা এখানে পঞ্চাশ হাজার আছে আর বাকি টাকা আমি ব্যাংকে দিয়ে দিতেছি মাল পৌঁছানোর লগে লগে পাই যাবেন

এটা তোমার সারপ্রাইজ ছিল হ্যাঁ আমার আগে সন্ধ্যা হয়েছিল তুমি এমন কিছুই করবে কেন তুমি খুশি হও নাই হ্যাঁ বাবা তোমাকে বলছে দেখা করতে কার বাবা আমার ও কেন আমি বাবাকে তোমার কথা বলছি বাবা তাই বলছে তোমাকে দেখা করতে আমার বাবার সাথে দেখা করতে তোমার কোন আপত্তি আছে না তুমি তো বাড়ির সাথে একসাথে পড়তে দেন জি তোমার পরিবারে আর কে কে আছে বাবা মা আছে গ্রাজুয়েশন তো শেষ এখন কি করার কথা ভাবছো ব্যবসা আমি অলরেডি একটা ব্যবসা শুরু করেছি খুব ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ এদরেতে কোনো ফিউশন খুবই রিস্কি কি ব্যবসা করার কথা ভাবছো পেটফ্লেক্স ফ্লেক্স কিজেরি সাহেব জানি যাটা খেজেও আঙ্কেল আমাদের শেষ তোমার সাথে আমার কথা শেষ আমার বিয়ে ঠিক হয়ে গেছে মাহির বিয়ে ঠিক হয়ে গেছে মানে কি বলተছো বাবাকে কত করে বুঝাইলাম কোথ্থেকে انجینিয়ার ছেলে ধরে আনছিস এন্ড সাম স্যালারি ব্রাইট ফিউচার তোমার বাবা আমার সাথে দেখা করলো কেন দেখা করলে কি বিয়ে হয়ে যায় এই বিয়েতে তোমার বেশি একটা টমত নাই যেই ছেলেটার সাথে তোমার বিয়ে ঠিক হয়েছে না ওই ছেলেটারই বিয়ে করে ফেলো আসলে আমার মতে এত ছোটখাটো একটা ব্যবসার সাথে তোমার তোমার যায়ই না আরে আর কখনো আমি তোমাকে ফোন করবো না ভালো থাইকো এরপর পুরো ঘটনায় নিজের মধ্যে একটা জেদ কাজ করা শুরু করলো স্বপ্ন ছুতে গিয়ে ভালোবাসার হাত ছেড়ে দিতে হয়েছে বিষয়টা মেনে নিতে অনেক সময় লেগেছে আমার এরপর নিজেকে সামলেছি আজকে আমি মায়ের গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ এর মালিক আমাদের একটা ভুল হয়েছে আসলে রাজীব সাহেবের কোনো দোষ সব চাল চলেছেন আসলে আমাদের পুরনো সংসার সাহেব কাজ করেছে রাজীবকে আমি কল দিচ্ছি ওনার সাথে অনেক বড় একটা অন্যায় হয়েছে দেখো আমি আসলে জানতাম না যে রাজীব আমি জানতাম তুমি জানতে নিজের স্বামীর বসের নাম জানবো না আর তাছাড়া তুমি তো এখন একজন বিখ্যাত বিজনেসম্যান আমাদের ছোট একটা মেয়ে আছে আল্লাহ ওর বাবাকে বাঁচিয়ে দেয় রাজীবের কিচ্ছু হবে না বিদেশেও নিয়ে যেতে হয় সেটাও আমি দেখবো তাও দেখাচ্ছ না না এটা আমার কোম্পানির পলিসি বাবা তোমার সাকসেস দেখে খুব খুশি হয়েছিল মারা যাবার আগে বলেছিল তোমার সাথে কোনোদিন দেখা হলে যেন তোমাকে কথাটা বলি মাহির পারলে বাবাকে মাফ করে দিও আমাকেও